নমস্কার বন্ধুরা, my kitchen wb নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো হেলদি একটা পরোটা রেসিপি নিয়ে। খুব মজাদার একটা হেলদি পরোটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করবো আজকের রেসিপি। তো আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমরা এখানে নিয়েছি ব্রোকলি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লাগবে গাজর। তো ব্রোকলি এখানে আমি পাঁচশো গ্রাম নিয়েছি। তো ব্রোকলিটাকে আমরা বয়েল করে নেব। তো ব্রোকলিটাকে আমরা ডাইরেক্ট জলে দিয়ে বয়েল করব না, আমরা একটা ছেঁড়া থালা নিয়েছি, সেটাকে আমরা এটাকে স্টিম করে নেব। সবগুলো ব্রোকলি যে কেটে রেখেছিলাম সেগুলোকে একটু স্টিম করে নেব, ডাইরেক্ট জলে বয়েল করব না। ডাইরেক্ট জলে বয়েল করলে কী হবে বন্ধুরা, যে ব্রোকলির যে ভিটামিন বা পুষ্টিগুণ আছে সেটা বেরিয়ে যাবে। তো আমরা এটাকে স্টিম করে নেব, ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট এটাকে আমরা এটাকে স্টিম করে নেব। যতক্ষণ স্টিম হচ্ছে ততক্ষণ আমরা বাকি কাটিংগুলো করে নেব। আমি এখানে গাজর নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ, টমেটো, সবগুলোকে আমরা চপিং করে রেডি করে নেব পরোটার জন্য। তো গাজরটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে এবার এটাকে ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন এমনভাবে বেলা মাখার ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে যাবে বন্ধুরা। দেখুন এমনভাবে কেটে নিয়েছি সবগুলোকে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর আর নিয়েছি টমেটো, আর এখানে নিয়েছি আদা রসুন। তো কাটিংগুলো সব আমার রেডি হয়ে গেছে। এতক্ষণে আমাদের ব্রোকলিটাও বয়েল হয়ে গেছে। সেটাকে আমরা এবার তুলে নেব। আমি দেখিয়ে দিচ্ছি কেমন কত সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। দেখুন জলে বয়েল করলে ছেড়ে যাওয়ার ভয় থাকতো, কিন্তু একটাও ছাড়বে না, সবগুলো যেমন তেমনই থাকবে, কিন্তু আপনার পুরো বয়েল হয়ে গেছে। দেখুন ব্রোকলিটা কত সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। এবার আমরা এটাকে আমরা একটু চপিং করে নেব, হালকা, এত বড় বড় রাখবো না, হালকা একটু চপিং করে নেব। আমি এখানে ছুরি দিয়ে চপিং করে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন। তো ভালো করে একটু চপিং করে নিতে হবে সবগুলোকে। খুব মজার একটা পরোটা রেসিপি বন্ধুরা, খুব হেলদি একটা রেসিপি। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো ব্রোকলি আমার চপিং হয়ে গেছে। এখানে পাঁচশো গ্রাম ব্রোকলি নিয়েছিলাম, আড়াইশো তিনশো গ্রাম আমি চপিং করে নিয়েছি, বাকিটা আমি বয়েল ভেজের জন্য রেখে দিয়েছি। এবার একটা ডো তৈরি করে নেব। এখানে দিয়েছি ময়দা এক কাপ, আর দিয়ে দেবো যে চপিং করে রেখেছিলাম ব্রোকলিটা সেটাকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গাজর, গাজর, কাঁচা লঙ্কা, আদা রসুন চপিং। তো গাজর এখানে আমি একটা মিডিয়াম সাইজের গাজর নিয়েছি, আর দিয়ে দেবো এখানে আদা রসুন চপিং এক টেবিল স্পুন মতো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা এক টেবিল স্পুন, আর দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে একখানা পেঁয়াজ নিয়েছিলাম মিডিয়াম সাইজের, সেটাকে চপিং করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। আদা রসুন চপিং মিলিয়ে আমি এক টেবিল চামচ দিয়েছি, আর দিয়ে দেবো টমেটো। আদা রসুন চপিংটা বন্ধুরা অপশনাল, আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন, দিলে একটু টেস্ট ভালো হয়, তাই আমি এখানে আদা রসুন চপিংটা দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো ডিম।
তো আমি এখানে একখানা ডিম নিয়েছি, আপনি চাইলে আরও বেশি দিতে পারেন, যদি ময়দা বেশি নেন, যেমন বানাবেন তেমন হিসাবে দিয়ে দেবেন। তো দিয়েছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো একটু কালারের জন্য হলুদ পাউডার হাফ টিস্পুন দিয়েছি। আর দিয়েছি এখানে ম্যাগি মশলা। ম্যাগি মশলার মধ্যে বন্ধুরা আট দশ রকম মশলা থাকে, তাই কোনো মশলার এখানে দরকার পড়বে না। তো ম্যাগি মশলা দিয়ে দিয়েছি আমি এক প্যাকেট। আর দিয়ে দেবো এখানে ধনে পাতা, টেস্ট আরও বেটার করার জন্য দিয়েছি আমি দু টেবিল স্পুন মতো চপিং করা ধনে পাতা দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা আমরা ব্যাটার বানিয়ে নেব। চামচের সাহায্যে বা উইসের সাহায্যে আমরা ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে রেডি করে নেব বন্ধুরা। দেখুন এমনভাবে। তো জলটা একেবারে দেবো না, অল্প অল্প জল দিয়ে এটা একটা মিডিয়াম একটা, খুব পাতলা হবে না খুব মোটা হবে না, মিডিয়াম একটা ডো আমরা তৈরি করে নেব। দেখুন ডোটা আমাদের রেডি হয়ে গেছে। ডোটা একটু মোটা আছে, আর একটু জল দেব, দিয়ে এটাকে ভালো করে একটু মিডিয়াম করে নেব। খুব মোটা না আর খুব পাতলাও না। জলটা খুব বেশি লাগবে না, যেহেতু লবণ দেওয়া আছে, সবজিগুলোর মধ্যে জল ছাড়বে, তাই এটা খুব অল্প একটু জল দিয়ে এটা ভালো করে মিলিয়ে আমরা এটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর লাগছে খেতেও খুব মজা লাগবে। আর খুব হেলদি একটা রেসিপি বন্ধুরা। এমন একটা পরোটার রেসিপি যদি আপনি ব্রেকফাস্টে বা স্কুল টিফিনে বানিয়ে দেন, বাচ্চারা খুব হাসি মুখেই খেয়ে নেবে। তো আমি এটা তাওয়া বসিয়ে নিয়েছি, আর দিয়েছি এখানে বাটার। বাটারটা ভালো করে একটু চারিদিকে ব্রাশ করে দিয়েছি। ফ্রাই প্যানটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে বন্ধুরা। এবারে অল্প অল্প ব্যাটার নিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে চারদিকে স্প্রেড করে দেবো। এমনভাবে ভালো করে চারদিকে আমি ভালো করে ছড়িয়ে দেবো। শেপটা যেন একটু রাউন্ড হয়, দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও তো মজা লাগবেই লাগবে, দেখতেও যেন একটু সুন্দর হয়। দেখুন একটা আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে একটু হালকা দু মিনিট ঢেকে দেবো। দেখুন বন্ধুরা এক সাইডটা আমার ভালো করে ইয়ে হয়ে গেছে। এবার এটাকে উল্টে আমি আরেক সাইডটা পাকিয়ে নেবো ভালো করে। অল্প দেবো বাটার বা আপনি তেল ঘি যেটা দিতে পারেন। তো বাটার দিলে টেস্টটা খুব সুন্দর হবে বন্ধুরা। খুব বেশি তেল বাটার লাগবে না, হালকা তেল বাটারে এটা রেডি হয়ে যাবে। খুব মজার একটা রেসিপি, তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। এটা আপনি স্কুল টিফিনে বলুন বা অফিস লাঞ্চে বলুন বা ব্রেকফাস্টে, সব জায়গাতেই এটা দিতে পারবেন। আর এই পরোটাটা এত টেস্টি হয় যে সবাই আপনার খেয়ে জিজ্ঞেস করবে কীভাবে বানালে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন রেসিপিটা আপনার কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন এমনভাবে সবগুলো আমি একটার পর একটা বানিয়ে নিয়ে রেডি করে নেব। খুব কম খরচে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনি বানিয়ে নিতে পারেন খুব কম টাইমের মধ্যে। আর সবার পছন্দের একটা রেসিপি বন্ধুরা, খুব হেলদি একটা রেসিপি, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর এমন সব মজার মজার রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করে নেবেন।
আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে পাওয়ার জন্য। তো পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান, সেই সব রেসিপি নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।